আসসালামু আলাইকুম এগেন। দোকানে যদি নাই, but much more item on sale. I can আমরা সব যে জো করতাম পারতাম না, সবটি আইটেম তুলিয়া ধরতাম পারলাম না ভিডিও। আপনারা যদি ইনস্টোর করবা যখন, তখন দেখবা সব কিছু সেল আছে। বাট আগে হয়তো বা মাল কম আছিল লাগি আমরা হয়তো বা জো করতাম পারছি না, সেল দিতাম পারছি না। বাট এখন কন্টিনিউয়াস আমরা প্রতি মাসে অন্তত দুইবার বা একবার আমরা ফ্লায়ারও দিমু, ভিডিও করমু। আর সকলে আপনার ফেসবুক যখন দেখতা, লাইক দিতা। Sylhet To Canada আমরা face, Sylhet to Canada face যতে ফেসবুক পেজ এবং ইউটিউব পেজ টু, রাইট? সকলে লাইক দিবা। বাট আপনারা দোকানের ভিতরে আইলে দেখবা কত আইটেম আছে, সেলর সেলও আছে। এরপরে অনেক আইটেম, নতুন নতুন আইটেম অ্যাড করা হয়েছে, আগে আসিল না যেগুলো। আমরা আঠাশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর থেকে শুরু আর শেষ হইব December fifth twenty twenty four. So আমরা আট দিনের সেল দিলাম। এটা এই ও সপ্তাহের দেয় কি ও মাসের দেয়, শেষ মাসের শেষে আর কি একটা সেল থাকে। তো এটা আমরা আবার দিলাম আর কি। তো এটা একটা ধামাকা সেল, আপনারা দেখলে এই দোকানের everything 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 on sale. সকলেও চিনইন অ্যাড্রেস আমরা four sixty two Birchmount Road, Danforth and বার্চমাউন্টের ইন্টারসেকশনে। আর দোকানের নাম হলো রেড রোজ, সবার প্রিয় রেড রোজ। তো সকল আইতা এখানের মাঝে আইয়া আমরা যখন শপিং করতে এর লাগে আমরা সকলের দা সেল দিই। আর বাংলাদেশের এখন জোজার শীতর সিজন, বাংলাদেশের শীতর সিজন যে হয় আপনার অনেক ভেজিটেবল হয় বাংলাদেশও। সো প্রতি সপ্তাহ তো দুই দিন ভেজিটেবল আয় আমরা দোকানও বা যে কোনো জায়গাতেও, তো বাংলাদেশ বিমানে আর কি। তো আপনারা বাংলাদেশের ফ্রেশ ভেজিটেবলের স্বাদ উপভোগ করুক। Thank you সকলের।